আপনার বাড়ি?
কুড়িগ্রাম স্যার।
আমাদের আইন কানুন সব জানেন তো আপনি?
জি স্যার, আপনাদের আইন কানুন সবই জানি স্যার।
তবুও আবার বলছি শুনুন, আমাদের এখানে আমরা সচরাচর উপস্থিত জ্ঞান, ধাঁধা এইসব প্রশ্নই ধরে থাকি। তো এইসব সম্বন্ধেই প্রিপারেশান সচরাচর মানুষজন নিয়ে আমাদের কাছে পরীক্ষা দিতে আসেন। তো আপনি তো সেটা জানেন নাকি?
জি স্যার জানি স্যার, সমস্যা নাই স্যার, আপনি প্রশ্ন ধরতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রশ্নে আসছি। আচ্ছা বলুন তো, আসবে তারা যাদের স্বভাব, ভাত ছড়ালে হবে না অভাব, কি হবে এটা?
আসবে তারা যাদের স্বভাব, ভাত ছড়ালে হবে না অভাব। স্যার ভাত ছড়ালে কাকের অভাব হয় না স্যার, এটা কাক হবে স্যার।
সুন্দর, আপনি দারুণভাবে ব্যাখ্যা করেছেন, একেবারে সঠিক উত্তরখানাই দিয়েছেন। আচ্ছা বলুন তো, হাত নেই পা বহু, চলে পরের জোরে, ঘন কৃষ্ণ বনে গিয়ে শিকার ধরে আনে, কি হবে এটা?
হাত নেই পা বহু, চলে পরের জোরে, ঘনকৃষ্ণ বনে গিয়ে শিকার ধরে আনে। তো সাংঘাতিক এক প্রশ্ন, স্যারের কাছে ক্লু নিতে হবে। স্যার কোনো ক্লু দেওয়া যাবে স্যার?
যাবে না কেন, বলুন আপনার কি ক্লু দরকার?
না মানে বলছি স্যার, এই জিনিস আমরা কখন ব্যবহার করি স্যার? জিনিসটা কি ধরনের স্যার?
এই জিনিসটা আমরা ছোট বড় সবাই ব্যবহার করি, মেয়েরাও ব্যবহার করে বেশি, আর প্রত্যেকের ঘরেই এটা আছে। বিশেষ করে গোসল করার পরে তো আমাদের এটা লাগবেই। আপনার প্রশ্নের অর্ধেক উত্তর দিয়েই দিলাম, এখন আপনি বলুন এটা কি হবে?
এটা এটা সম্ভবত হবে স্যার চিরুনি স্যার।
গুড, একেবারেই আপনার উত্তর সঠিক, আপনি ঠিক চিন্তাই করেছেন। আচ্ছা বলুন তো, অতি ক্ষুদ্র জন্তুটা বহন করে মানুষটা, কি হবে এটা?
এটা কিন্তু একেবারেই সোজা স্যার, এটা হবে খরম কিংবা জুতা স্যার।
শুনুন, প্রশ্নটা কিন্তু অনেক বড়, কাজেই ভালো করে শুনুন এবং ভেবেচিন্তে উত্তরখানা দিন। প্রশ্নটা হচ্ছে, আমি যখন এলাম কেন তুমি এলে না, তুমি যখন এলে কত কি খেলে, একবার গেলে ফের তুমি এলে, কিন্তু হায় বৃদ্ধকালে মরে ছেড়ে চলে গেলে, কি হবে এটা?
এ তো দেখছি বিরাট প্রশ্ন স্যার। আপনি প্রশ্ন বললেন আমি ভুলেই গিয়েছি, আবার একবার যদি আপনি বলতেন স্যার।
আবারও বলছি, ভালো করে শুনুন। আমি যখন এলাম কেন তুমি এলে না, তুমি যখন এলে কত কি খেলে, একবার গেলে ফের তুমি এলে, কিন্তু হায় বৃদ্ধকালে মরে ছেড়ে চলে গেলে, কি হবে এটা?
এটা কি ধরনের জিনিস স্যার?
এটা মানুষেরই একটা অঙ্গ।
এটা মানুষেরই অঙ্গ না?
আমি যখন এলাম কেন তুমি এলে না, তুমি যখন এলে কত কি খেলে, একবার গেলে ফের তুমি এলা, কিন্তু হায় বৃদ্ধকালে মরে ছেড়ে গেলে। স্যার এটা আর কিচ্ছু না স্যার, এটা হবে দাঁত স্যার।
এরকম একটা প্রশ্নের আপনি উত্তর দিয়ে দিলেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি। তো যাই হোক, এবার আপনাকে শেষ প্রশ্নটা আমি ধরছি। এই বেশিরভাগ ক্যান্ডিডেটই শেষ প্রশ্নটা পারে না। আপনি মনোযোগ দিয়ে প্রশ্নটা শুনুন আর উত্তর দিন। আমার মামার ভগ্নি জামাই, তোমার কি হয়? বলুন তো এটা কি হবে?
আমার মামার ভগ্নি জামাই, তোমার কি হয়? এ তো খুব জটিল। না স্যার, আমি পারবো না স্যার।
আমি ভেবেই নিয়েছিলাম আপনি পারবেন না, কারণ শেষ প্রশ্নে এসেই সবার গড়িমসি দেখা দেয়। একবার আপনি একটা ক্লুও জানতে চাইলেন না। যাই হোক, যাই বন্ধুদের কাছে, বন্ধুরা যে যে অনুষ্ঠানটা দেখছেন আসুন তো কমেন্ট বক্সে উত্তরটা পারলে আপনারা জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, আমার মামার ভগ্নি জামাই, তোমার কি হয়? কি হবে এটা? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।